দাম তো এই তো 60 টাকা।
60 টাকা কেজি।
হ্যাঁ, 60 টাকা কেজি।
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সিমের প্রচুর দাম, 60 টাকা কেজি দরে সিম পাইকারি বিক্রি হচ্ছে বাজারে। আর 60 টাকা কেজি দরে সিম বিক্রি করে যথেষ্ট লাভবান হওয়ার স্বপ্ন ননীগোপালের। উল্লেখ্য, বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের সন্ন্যাসীপাড়া চাষি ননীগোপাল সিদ্ধা তার 1 বিঘা জমিতে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির সিম চাষ করেছেন। উল্লেখযোগ্য বিষয় হল, সিম এক ধরনের সবজি যা শীতের সিজনেই উৎপাদিত হয়ে থাকে। তবে বর্তমানে বিভিন্ন মরশুমি সিম বাজারে দেখা যায়। আর এই সিম সাধারণত চাষ হয়ে থাকে জলপাইগুড়ি সদর ব্লকের বিস্তীর্ণ এলাকার পাশাপাশি উত্তরবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, এমনকি বাংলাদেশ, ভুটান, নেপাল, চীন, মায়ানমার সহ অন্যান্য দেশেও এই সিম চাষ হয়ে থাকে এবং সিম রান্নার কাজে একটি অগ্রণী ভূমিকা গ্রহণ করে। তবে এই সিম বর্তমানে যথেষ্টই দাম রয়েছে বাজারে। যদিও সিম ইতিমধ্যেই বাজারে বিক্রি করতে শুরু করছেন ননীগোপাল, তবে যথেষ্ট দাম পেয়ে যথেষ্ট খুশি ননীগোপাল। ননীগোপাল বাবু বলেন, বর্তমানে 60 টাকা কেজি পাইকারি সিম বিক্রি করছেন তিনি। তিনি আরও বলেন, বর্তমানে বাজারে যথেষ্ট দাম রয়েছে। দীর্ঘমেয়াদী এই ফসল বিক্রি করে তিনি যথেষ্ট লাভবান হতে পারবেন। তবে এই বাজার থাকলে এবার তার সোনায় সোহাগা।
এই যে ইসে চাষ করেছেন, এটা সিম চাষ, একটা লাল রয়েছে এবং সাদাও সিম রয়েছে দেখা গেলো।
হ্যাঁ।
বলছি, এই সিম চাষ কি বিক্রি শুরু করেছেন? সিম বিক্রি শুরু করেছেন?
হ্যাঁ, বিক্রি শুরু করেছি সিম।
এই মুহূর্তে কি দাম রয়েছে?
দাম তো এই তো 60 টাকা।
60 টাকা কেজি।
হ্যাঁ, 60 টাকা কেজি।
আচ্ছা, বলছিলাম এটা কতদিন ফলন দেবে, মানে কতদিন পর্যন্ত বিক্রি করতে পারবেন?
এটা ধরো এটা 3 মাস যাবে।
এই যে চাষ করেছেন, কি কি ব্যবহার করেছেন?
এ ব্যবহার তো ওই যে খোল, পটাশ, ফসফেট।
মানে জৈব পদ্ধতিতে করেছেন।
হ্যাঁ, তারপর গোবর।
বলছি, অন্যান্য চাষবাসের পাশাপাশি সিম চাষটা কতটা লাভবান হওয়া যায়?
বাজার ফেলে ফেলে লাভবান হওয়া যায় কিছুটা, ভালোই হয়।
ভালোই লাভবান হয়।
হ্যাঁ, ভালোই লাভবান হয়।
এখন যে 60 টাকা কেজি রয়েছে, আপনার কতটা করে ফলন উঠছে এই মুহূর্তে?
এই মুহূর্তে উঠছে 25-30 কেজি করে উঠছে সে।
25। কয়েকদিন পর পর তোলেন?
একদিন পর পর।
যে দাম রয়েছে, এই দাম যদি বরাবর থাকে তাহলে যথেষ্ট লাভবান হতে পারে।
হ্যাঁ, এই বাজারটা পাইলে পরে সিমে লাভবান হয়।
60 টাকা কেজি থাকলে লাভবান হওয়া যাবে।
হ্যাঁ,
কতটা জমি চাষ করেছেন বললেন?
বিঘাখানি, এক বিঘা, এক বিঘা।
এক বিঘাতে কতটা লাভ হবে যদি এইভাবে বিক্রি করতে থাকেন? কত আসতে পারে?
এইভাবে আসলে 30-40 হাজার হবে।
হ্যাঁ, 30-40 হাজার টাকা লাভবান হতে পারবেন।
হুম।
প্রতিবারই করে এই চাষটা করেন?
হ্যাঁ, প্রতি বছরই করি।
বলছি, জৈব চাষে জৈব পদ্ধতিতে করেছেন, পাশাপাশি কীটনাশক কেমন ব্যবহার করতে হয়?
কীটনাশক ভালোই ব্যবহার করতে হয়, এটা ওষুধটা বেশি লাগে।
আচ্ছা, সে না হলে গাছে পোক রোগ সংক্রমণ বাড়ে।
হ্যাঁ, পোকা ধরে যায়,
আচ্ছা আচ্ছা।
ওই দুদিন পর পরই ওষুধ দিতে হয়।
বলছি, এটা কী জাতের সিম?
এটা সবুজ, ওই যে কেরালার হাইব্রিড।
কেরালা না হাইব্রিড জাতের না? মানে এই বীজটা হচ্ছে কেরালার জাতীয়।
হ্যাঁ, কেরালা এটা।
কি নাম দাদা আপনার?
আমার নাম ননীগোপাল সিকদার।